আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন নওগাঁর সাপাহারের আমের বাজার থেকে, আমের স্বর্গরাজ্য থেকে আমরা জিরো পয়েন্টে আজকে অবস্থান করতেছি। দেখছেন আমের বাজার চলছে, আমের কেনা বেচা। তারই আঙ্গিকে আজকে আমরা আমের আপডেট দিব। খিরশাপাত মেবি সেল হচ্ছে,
সত্যি দাম কম তো দাম লাগাইছি না।
কি লাগাইছি দাম? কি লাগাইছি? ভিউয়ার্স দেখছেন কেনা বেচা, এটা হয়ে গেছে খিরশাপাত না? 2750, 2750 হয়ে গেছে না? Excellent size.
যা বাবা, তুই কথা বলবো না।
ওয়াও, 2750। ভিউয়ার্স দেখছেন, এটা কি আম? আমার এটা কি আম? ন্যাংরা। এটা 2750 হয়ে গেছে ভিউয়ার্স, সাথে ন্যাংরাও দেখছি। ওয়াও,
দিন থেকে চার দিনে কটা দাম দিতে হবে?
আপনার এটা কি আম? গুটি। গুটি না? আচ্ছা আচ্ছা, এটা গুটি, বিভিন্ন জাতের আম। এটা ন্যাংরা দেখা যাচ্ছে। Wow, excellent. কত করে হচ্ছে মামা?
এটা 2370 দিন।
হ্যাঁ, 2370। নেংড়া, নেংড়া 2370। ওয়াও ভিউয়ার্স দেখছেন, অরিজিনাল ন্যাংরা 2370। দেখছেন 2370-এ ন্যাংরা অলরেডি সেল হয়ে গেছে। খুব এবারে আমের দাম তো অনেক বেশি। এই ন্যাংরা আগে 1200 ছিল গত বছরে,
হ্যাঁ, আর বছর ছিল 900, 800, 1200,
1200, 2370, এবারে 2000-এর উপর থেকে শুরুই।
এবারে বর্তমান ভালো।
আমের বাজার মোটামুটি ভালো, তাই না? আমের সাইজটাও তো সুন্দর না? ওয়াও, 2370, এক্সিলেন্ট। খিরসা বাচ্চা কত বলে?
বলে 2700।
2700। খিরসা, ও তাই না? 2700। ওয়াও। এই মামা, এটা কার? আপনার কি এটা? হিমসাগর?
এটা জিনা, এটা গুটি,
এটা গুটি। আর এগুলা
এগুলা গুটি, এগুলা হিমসাগর।
এটা এটা কত বলতেছে? এটা
এটা 3000 বলতেছে।
3000 বলতেছে। ওয়াও, এক্সিলেন্ট সাইজ। 3000 বলেই। কত হলে ছাড়বেন?
জি, 3000 বলে। আমরা আর 200 হলে ছেড়ে দেবো।
3200।
জি হ্যাঁ জি।
এটা হিউজ দাম। ওরে বাপ রে বাপ, তো আম কিনে খাওয়াই মুশকিল। তার মানে কি গতবারের সাথে এবারে আম 3 গুণ দাম বেশি?
এরকার আমের দাম ভালো, 3 গুণ দাম বেশি।
3 গুণ দাম বেশি গতবারের চাইতে।
গতবার বিক্রি করছি 1200,
আর এবারে 3200।
আর এরকার বিক্রি করছি 3000।
ওয়াও, ফাইন, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স দেখছেন 3000 চলছে। আপনার এটা কি আম চাচা? এটা খিরসা না? এটা সাইজ একটু ছোট। কত বলে এটা? কত বলে? কত বলে চাচা এটা? কত বলে এটা?
2300, 2400।
2300 2400 না? ওয়াও। আর এটা এটা ন্যাংরা
এটা ন্যাংরা নয়, এটা গুটি।
গুটি না? ও, এটা ওটা কত হলে ছাড়বেন?
ওটা তো 2600, 2700 চাও।
2600 না? এটা সাইজ ছোট, এটা সাইজ ছোট। এক্সিলেন্ট আম।
ছোট সাইজ।
মামা এটা কি আম? বলদা খিরসা না?
কেনা বেচা চলছে, আমরাও দেখাচ্ছি। Wow, excellent.
1200-1300 টাকার বাজার লয়।
এটা কত বাজার আজকের? এটা বলে কত?
এটা 1400 বলছে এখন বর্তমান।
এটা কি খিরসা কি ন্যাংরা?
খিরসা লয়,
গুটি গুটি বোম্বে খিরসা।
খিরসার যাইতি, খিরসার যাইতি, এটা বোম্বাই খিরসা বলে।
ও 1400 বলে, বোম্বে খিরসা 1400।
হ্যাঁ, 1400 বলে।
ওয়াও। এ মামা কার এটা? আমরা একটু বাজারটা জানতে চাচ্ছিলাম অলরেডি, আসলে কত চলছে একটু বলবেন প্লিজ?
2800 2900 আপনার
2800 2900। ও ফাইন, তাহলে তো আমের বাজার ভালো।
আপনার এর থেকেও বেশি আছে, এর থেকেও বেশি আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কত হলে ছাড়বেন IDEA?
2900, 2900।
কি 2900? 2900। ভিউয়ার্স উনি 2900 হলে ছাড়বে। এক্সিলেন্ট আম, এক্সিলেন্ট আম। দেখছেন ভিউয়ার্স, দেখছেন নওগাঁর সাপাহারের আমের বাজার থেকে এটা 2900 হলে ছাড়বেন না? 2900, সাইজটা ভালো। তার মানে কি গতবারের সাথে এবারের দাম আমের 3 গুণ দাম বেশি, 3 গুণ।
দাম বেশি, আম কম আপনার, আম কম, দাম বেশি।
হ্যাঁ, আম কম 3 বেশি। Fine fine fine. এটা কি আম? এটা ন্যাংরা নাকি? ও এক্সিলেন্ট ন্যাংরা। কত করে বাবা এটা বাজার আজকের?
আজকে 2600,
2600। ওরে 2600 বলেই। আপনারা কত হলে ছাড়বেন?
আমরা 2800।
2800 না? ওরে বাপরে বাপ, এক্সিলেন্ট ন্যাংরা। ন্যাংরা পাকতেছে এখন, পাকা দেখা দিছে না? সুন্দর কালার দেখছেন viewers, excellent excellent colour, excellent colour. Wow, ন্যাংরা দেখছেন, ন্যাংরা কেনা বেচা চলছে। হ্যাঁ, সকাল থেকে কেনা বেচা চলছে। হিউজ আম এর আমদানি দেখাচ্ছি আপনাদের। এটা কি নাক ফজলি নাকি হয়ে গেছে মামা?
না মামা, হয়নি এখনো।
কত করে বলে?
মামা এগুলো মনে করেন বিভিন্ন ধরনের বলতেছে, ওরা চাইতেছে 2300 2400, আমরা বলতেছি 2000 2100 2200।
2000 না? ওয়াও, নাক ফজলি পাকছে কি? নাক ফজলি 2000। বাপরে, ওই জায়গায় চলা পড়বা। এক্সিলেন্ট। এটা কাকার?
যার ভাই যার তার হবি।
আপনার
আম কিনি।
আম কিনেন? ও আচ্ছা আচ্ছা। বাজার কি আজকের অ্যাকচুয়ালি?
আছে কয়টা?
ওয়াও, এক্সিলেন্ট আম
ওইটা বাদ, ওই দুটো বাদ 45টা মনে হয় নাকি আপা?
এই একটা, এই একটা, এই
হ্যাঁ, ওই দুটো বাদ, ওই চারটা। হ্যাঁ।
কেনা বেচা চলছে। এগুলো 2900 3000, এর নিচে আর চলবে না। ও ন্যাংরা। ভিউয়ার্স দেখছেন আজকের বাজার।
ব্যাগে সত্যি
ভিউয়ার্স দেখতে থাকেন নওগাঁর সাপাহারের আমের বাজার থেকে আমের কেনা বেচার দৃশ্য, আমের বাজার আপডেট। আমরা আপনার সাথে আছি, আইডিয়ার সাথে আছে, দেখতে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।